১৫ বছরে কি কোনো উন্নয়ন হয়েছে বাংলায়?
অবশ্যই উন্নয়ন হয়েছে। কাঁচা রাস্তাগুলো বর্ষার জলে মানে 5 ইঞ্চি 6 ইঞ্চি করে পা ঢুকিয়ে যেত মানুষের পা, তো সেই কাঁচা রাস্তাগুলো পাকা হয়েছে, মোড়ে মোড়ে লাইট হয়ে গেছে, পিচ রাস্তা হয়ে গেছে, 1 কিলোমিটার ছাড়া ছাড়া দুটো করে টিওল। মানুষ অনেক উপকৃত হয়েছে এই বাংলায়। স্বাস্থ্যদের জন্য অনেক সুবিধা মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। স্কুল ছাত্রদের সবুজ সাথী থেকে নিয়ে সাইকেল দিচ্ছে, খাদ্যসাথী দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে, সবুজ সাথী দিয়েছে। 5 লক্ষ টাকার করে যেই স্বাস্থ্যসাথীর কার্ডগুলো প্রত্যেকটা পরিবার, এমন কোনো পরিবার নেই যে সেই পরিবারে উপকৃত হয়নি এই বাংলায়। 5 লক্ষ টাকা মানে একটা গরিব দরিদ্র পরিবার, যদি আমাদের মতো সাধারণ গরিব বাড়ির কারোর 2 লক্ষ টাকা খরচা হয় একটা অপারেশনের জন্য বা বড় কোনো অসুখের জন্য, সেই টাকাটা কোথা থেকে আমরা পাবো? ওই স্বাস্থ্যসাথী কার্ড থেকে তো কাটা হচ্ছে 2 লক্ষ টাকায় বিনা পয়সায় চিকিৎসা। এগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব।
গত ১৫ বছরে কি কি উন্নয়ন হয়েছে বাংলার মনে করছেন?
উন্নয়ন অনেক কিছু হয়েছে, তার মধ্যে ১ নম্বর আমাদের মদে খুব উন্নয়ন হয়েছে। দিদির তো রাজ্য চলছে মদের ট্যাক্সের উপরে, প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বাড়ছে। এই হচ্ছে আমাদের মানে 500 টাকা আয় করলেও এখন একদিনের খরচও হয় না। এই হচ্ছে মানুষের উপকার।
গত ১৫ বছরে কি বাংলার কোনো উন্নয়ন হয়েছে, কি মনে করেন?
আপনি কি উন্নয়ন চাইছেন? আমি আমার কথা বলছি। আমার বাড়ি হচ্ছে রামনগর, পিছাবনি থেকে আমার বাড়ি 6 কিলোমিটার দূরে। আমার বাবারা আগে, আপনাকে আমি ১৫ বছর আগের কথা বলছি, আমার বাবারা পিছাবনিতে বাস ধরতে আসতো লুঙ্গি পরে, মানে 6 কিলোমিটার লুঙ্গি পরে আসতো, তারপরে এসে প্যান্ট জামা চেঞ্জ করে তারপরে এতে উঠতো, বাসে উঠতো। এখন সমস্ত উন্নয়ন, আপনি কোন উন্নয়ন দেখতে চাইছেন? স্কুলের উন্নয়ন, হসপিটালের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, মানুষকে ফ্রিতে রেশন দেওয়া, হ্যাঁ, স্বাস্থ্যসাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, সমস্ত প্রকল্প। এর থেকে আর উন্নয়ন আর কি দেখবেন? এর থেকে উন্নয়ন আপনি কোনো স্টেটে দেখতে পাবেন না, এত ভালো উন্নয়ন।
গত ১৫ বছরে কি দেশের বাংলার কোনো উন্নয়ন হয়েছে?
আমি তো নিজেই পাচ্ছি না, উন্নয়নের কি কাজ দেখবো? আমি নিজেই পাচ্ছি না। আমি এখনো কিছুই পাইনি আজ পর্যন্ত, আমি কিছুই পাইনি। ঘর ভেঙে গেল, ফটক তুলে নিয়ে গেল, ১ টাকাও দেয়নি, ১ কিলো চালও দেয়নি। আমার সব কিছু কাগজপত্র নিল, বিডিও এসে গেল, সব কিছু নিয়ে গেল, আমার ডাস্টবিনে কাগজটা ফেলে দিল। সেই জন্যই আমি কিছু পাইনি।
আমি দেশের উন্নতি হচ্ছে কি ভাববো? হচ্ছেই না।
গত ১৫ বছরে কি কোনো উন্নয়ন বাংলার হয়েছে, আপনি কি মনে করেন?
এ উন্নয়ন কথা মুখে বলে শেষ করা যাবে না। যা উন্নয়ন হয়েছে, মানে চোখ কান খোলা রাখলেই বোঝা যাবে উন্নয়নটা হয়েছে কেন বা কী কারণে উন্নয়ন হয়েছে, কার হাত ধরে উন্নয়ন হয়েছে। এর থেকে বেশি আর কিছু বলার নেই।
যেমন তবু উদাহরণ কয়েকটা বলুন।
যেমন রাস্তাঘাট দেখুন না, আজকে রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের নন্দীগ্রামেই দেখুন না, আজকের এই গত পরশুদিন মনে হয় সিটি স্ক্যান এ করার জন্য উদ্বোধন হলো।
চালু হলো, হ্যাঁ।
এইসব সুপার স্পেশালিটি হসপিটাল থেকে অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। স্কুলের ছাত্রদের আজকে যে সমস্ত প্রকল্পগুলো করেছে, সেই প্রকল্পগুলো ওনার যে 65-70 রকমের যে প্রকল্প, সেই প্রকল্প ধারে কাছে মনে হয় আমার ভারতবর্ষের মধ্যে আর কোনো মুখ্যমন্ত্রী আসতে পারবে না।
গত ১৫ বছরে কি কি উন্নয়ন বাংলায় হয়েছে?
কি হয়নি? রাস্তাঘাট, মানুষ, নারীদের উন্নয়ন, হ্যাঁ, স্কুলের ছেলে মেয়েদের জামা কাপড়, সাইকেল, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী সব দেওয়া হচ্ছে।